আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। চলে আসলাম খুবই ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে, কাঁঠাল বিচি দিয়ে পুঁই শাক রান্না। কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে হোপফুলি অনেক ভালো লাগবে। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে কাঁঠালি বিচি প্রথমেই কেটে নিয়েছি, আমার হেল্পিং হ্যান্ড আমাকে কেটে দিয়েছে। অবশ্যই আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখছি, এখানে আমার একটা মিস্টেক হয়েছে। কাঁঠালি বিচিটার লাল চামড়াটা উঠানোর আগে এটাকে আস্ত গরম পানিতে ভিজাতে হবে, তাহলে আপনি এটা উঠতে অনেক সুবিধা হবে। এভাবে কেটে ফেললে আপনার এটা একটু চামড়াটা উঠাতে একটু সমস্যা হয়। তো আপনি যখন আস্ত রাখবেন তখন এটা খুব ইজিলি চামড়াটা উঠে যাবে। এমনিতে আমার চামড়াটা উঠে গেছে, যখন আপনি 20 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখবেন এটা চামড়াটা অটোমেটিক এমনিতে উঠে যাবে। তো আমি এখানে প্রথমে তেল দিয়ে দিয়েছি প্রায় 4 থেকে 5 চামচের মতো। আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, আসলে তেলের পরিমাণটা ওভাবে অ্যাডজাস্ট করে দেওয়া যায় না, যে যেমন তেল খেতে পছন্দ করেন ঠিক এমনটাই দিবেন। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, তারপর দিয়েছি কাঁচামরিচ, দিয়ে দিয়েছি রসুন বাটা 2 চামচের মতো। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর মরিচ। দিয়ে দিয়েছি আমি 1 চামচের মতো হলুদ, 1 চামচের মতো মরিচ। আমার মরিচের ঝালটা খুবই ভালো, তাই আমি 1 চামচের মতো দিয়েছি। তারপর দিয়ে দিব এখানে এই যে ছিলে রাখা আগে থেকে কাঁঠালি বিচি। আপনারা চাইলে কাঁঠালি বিচিটাকে এইভাবে না কেটে আপনাদের মতো করেও কাটতে পারেন। তো আমি এভাবে কেটেছি, যেভাবে আমার কাটতে ভালো লাগে বা অলওয়েজ যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর এখানে দিয়ে দিয়েছি চিংড়ি শুটকিটা। আর চিংড়ি শুটকি যদি হাতের কাছে না থাকে শুধু চিংড়ি দিয়েও আপনি রান্না করতে পারেন, কিন্তু চিংড়ি শুটকিটা দিলে এটার ফ্লেভার খুবই ভালো আসে। তো ট্রাই করবেন চিংড়ি শুটকিটা দেওয়ার জন্য, যদি না থাকে স্কিপ করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি পুঁই শাকটা আগে থেকে কেটে রেখেছি। আমি অল্প পরিমাণ পুঁই শাক নিয়েছি, যে যে দুটো একসাথে মিক্স করে রান্না করব তাই দুটোই ব্যালেন্সে রাখা ট্রাই করেছি। তো আমার কাঁঠালের বিচিগুলো আগে থেকে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর একটু গরম পানি অ্যাড করে দিব। যখন আমি গরম পানিটা অ্যাড করে দিব তো এটাকে আমি মিনিমাম 20 মিনিটের জন্য সিদ্ধ করতে দিব, কারণ কাঁঠালি বিচি অনেকটা সিদ্ধ হতে সময় লাগে। তো শাকটা দেওয়ার আগে অবশ্য কাঁঠালি বিচিটাকে একটু মোটামুটি সিদ্ধ করে নিতে হবে। অবশ্য হাত দিয়ে চেক করে দেখবেন এটা কেমন সিদ্ধ হয়ে গেছে। আমি তো দেখলেই বুঝতে পারছি। যারা নতুন রাঁধুনি, যারা এটা নতুনভাবে ট্রাই করবেন তারা অবশ্যই হাত দিয়ে একবার দেখবেন এটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এটা প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি দেখতে পাচ্ছেন। আর কালারটাও অনেক সুন্দর আসছে। যতক্ষণ সিদ্ধ হবে না ততক্ষণ এটাকে দরকার হলে আরেকটু পানি অ্যাড করবেন। এরপর আমার সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে, আমি আমার শাকটা অ্যাড করে দিব। আর শাকটা সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না। তো সব কিছু মিলে যখন আপনি কাঁঠালি বিচি মোটামুটি হয়ে যাবে, শাক হতে হতে কাঁঠালি বিচিটা ফুল সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটাকে একটু ঢেকে রাখবো যেন শাকটা একটু গলে আসে। এরপর একটু নাড়াচাড়া করব। অবশ্যই বাসায় এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে কাঁঠালি বিচি দিয়ে পুঁই শাক রান্নাটা। কাঁঠালি বিচিটা এমনিও রান্না করা যায়, যখন আপনি পুঁই শাকের সাথে রান্না করবেন এটা ফ্লেভারটা একটু অন্যরকম থাকে, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আমাদের কাছে পার্সোনালভাবে যখনই কাঁঠালের দিন আসে বা সিজন আসে তখনই আমরা কাঁঠালি বিচিটাকে মাঝে মাঝে মানে এভাবে রান্না করি বা কাঁঠালি বিচিটাকে শুধুও রান্না করি। কাঁঠালি বিচিটাকে যখন আপনি এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এটা অনেক মজা। আর এটা কাঁঠাল বিচিতে অনেক বেশি পুষ্টি, আপনারা চাইলে এটা সংরক্ষণ করে খেতে পারেন। অবশ্যই এটাকে ছিলে তারপর সংরক্ষণ করতে পারেন। আর এটা বাচ্চাদের জন্য খুবই হেল্পফুল একটা খাবার কাঁঠালি বিচি, এটাতে প্রচুর পুষ্টি আছে। তো আমার অলমোস্ট আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।